آنچه که ملاحظه کردید.
সাহার ইমামি ইরানের অন্যতম জনপ্রিয় ও সম্মানিত টেলিভিশন উপস্থাপিকা। তিনি দীর্ঘদিন ধরে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম Islamic Republic of Iran Broadcasting I R I B এর প্রধান সংবাদ চ্যানেলে কাজ করছেন। পেশাগত জীবনে তিনি পরিচিত তার দৃঢ়তা, স্পষ্টতা এবং আত্মবিশ্বাসী উপস্থাপনার জন্য। শিক্ষা জীবনে তিনি কৃষি প্রকৌশল বিষয়ে ডিগ্রি অর্জন করেন। ব্যক্তিগত জীবনে তিনি একজন মা। ষোলো জুন সাহার ইমামি লাইভ সম্প্রচারে ছিলেন দেশের অন্যতম জনপ্রিয় একটি নিউজ শোতে। ঠিক তখনই ইসরায়েলির বোমা আঘাত হানে টিভি চ্যানেলের স্টুডিওতে।
استودیو.
মুহূর্তেই স্টুডিও কেঁপে ওঠে, চারপাশ ধোঁয়ায় ঢেকে যায় এবং সম্প্রচার বন্ধ হয়ে যায়। সাহার ইমামি নিরাপদে সরে যান, কিন্তু কিছু সময় পর ধ্বংসস্তূপ আর আতঙ্কের মাঝেই আবারও ফিরে আসেন ক্যামেরার সামনে। তিনি নতুন করে সম্প্রচার শুরু করেন এবং পরিস্থিতি তুলে ধরেন দর্শকদের সামনে। এই সাহসিকতার জন্য সাহার ইমামি শুধু ইরান নয়, আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত হচ্ছেন। তাকে বলা হচ্ছে সত্যের কণ্ঠস্বর, ধোঁয়ার মাঝেও দৃঢ় নারী। লাইভ বিস্ফোরণেও থেমে যাননি যিনি। ইরানে যেহেতু বিদেশি চ্যানেল দেখা কঠিন ও ব্যয়বহুল, তাই সাহার ইমামির মতো উপস্থাপকদের গুরুত্ব অনেক বেশি। তার সাহসিকতা প্রমাণ করেছে কঠিন মুহূর্তেও সাংবাদিকতা কেবল তথ্য নয়, সত্য, সাহস আর দায়বদ্ধতারও প্রতীক।